বোনের ছেলের সুন্নতে খাতনার উপলক্ষে ওর জন্য ছোট্ট একটা আয়োজন করা হয়েছিল। তো সেই আয়োজনেই আমি দুইটা রেসিপি ট্রাই করেছিলাম। প্রথমেই হচ্ছে কর্ন স্যুপ করেছিলাম। একদম এক ধরনের কর্ন আছে না, যেটা বেবি কর্নও না আবার সুইট কর্নও না, মানে যেটা দিয়ে পপকর্নও খাওয়া যায় না, সেরকম একদম পরিপক্ক একটা কর্ন। সেটাকে হচ্ছে মিক্সারে প্রথমে পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর এটাকে আদা রসুন দিয়ে চুলায় জাল করেছি বেশ কিছুক্ষণ। এরপর আরেকবার ব্লেন্ড করেছি। আর এখানে আমি চিকেন ব্যবহার করেছি। চিকেনের সঙ্গে লবণ, গোলমরিচ আর অল্প একটু টমেটো সস দিয়ে মেখে রেখেছিলাম, সেই চিকেনগুলো দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো টেস্টিং সল্ট, কালো গোলমরিচের গুঁড়া, অল্প একটু চিনি আর ডিম দিয়েছিলাম একটা। সবশেষে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম আর হচ্ছে ঘি দিয়ে এরপর নেড়ে চেড়ে স্যুপটাকে নামিয়েছি। একদম পুরোপুরি নিজের হাতে বানানো কর্ন স্যুপ, এটার ফ্লেভারটাই কিন্তু অন্যরকম ছিল। এছাড়াও কেক আনানো হয়েছিল, ছোট ছোট বেবি সুইট ছিল, আর হচ্ছে এখানে উপটান গুলিয়ে এরপর গাঁদা ফুলের সঙ্গে একটা প্লেট রেডি করেছি। আর রান্না করেছিলাম হচ্ছে ফিরনি, এটা আমি সকালবেলায় রান্না করেই সেট করতে রেখে দিয়েছিলাম। তো এই ফিরনিটা কীভাবে করেছি সেই রেসিপিটাও শেয়ার করছি। প্রথমেই দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি কিছুটা, আর এর মধ্যে হচ্ছে এলাচ আর দারচিনি দিয়ে আরও কিছুক্ষণ জাল হতে দিয়ে এখানে হচ্ছে পোলাওয়ের চাল দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। একদম আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি ব্লেন্ডও করা যাবে না আবার আস্তেও রাখা যাবে না। এবার হচ্ছে এই চালগুলোকে দিয়ে দিব দুধের মধ্যে। যখন ফুটে উঠবে একদম সেদ্ধ হয়ে গিয়েছে, এরপর সব শেষের দিকে হচ্ছে চিনি দিতে হবে। আর কালারের জন্য অল্প একটু জাফরানের রং দিয়ে দিচ্ছি, অনেকে চাইলে আস্ত জাফরানও দিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু গোলাপ জল, খুবই সামান্য। আর এসবে একটা শাহি ফ্লেভার আনার জন্য কিন্তু ঘি ব্যবহার করতে হয়। ঘি দিলেই একদম অন্যরকম একটা ফ্লেভার চলে আসে পায়েস অথবা ফিরনিতে। এবার হচ্ছে কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি, গরম গরম থাকতেই সাজিয়ে নিয়েছি। কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম দিয়ে আমি এই ফিরনিটাকে সেট করে নিয়েছিলাম। সুন্নতে খাতনা যদিও আগেই হয়ে গিয়েছিল, এটা একদম বাচ্চাটাকে খুশি করার জন্য ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। আর এখানে কিন্তু আসলে কেকের মধ্যে হলুদ সন্ধ্যা লেখা হলেও এখানে কিন্তু আমরা উপটান দিচ্ছিলাম, হলুদ দিচ্ছিলাম না, কারণ হলুদের গন্ধটা সবাই সহ্য করতে পারে না। সবাই মিলে অল্প অল্প করে উপটান দিয়ে এরপর হচ্ছে কেকটা কেটেছি। আর যাই হোক, ছোটোখাটো করে ব্যাপারটা খুব এনজয়েবল ছিল একদম নিজের পরিবারের সঙ্গে। আর এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছেন কমেন্টসে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা লাইক এবং ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।